দেখো এই যে অনেকটাই কিন্তু নিচে নেমে এসছে। হ্যাঁ, আর এখন আর কি একটা বাচ্চা আর কি ফুটে গেছে। তো দেখো এখন আর কি দুটো বাচ্চাই ফুটে গেছে। তো এই মানে কবুতর উড়ানোর জন্য আমি যেই খাবারটা বেশি ব্যবহার করি তো সেটা হচ্ছে দেখো। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর শুভ সকাল। তোমরা দেখছো MyPigeonsKB. My pigeons KB মানেই কবুতর ভিডিও। তো চলো একটা নতুন ভিডিওর সাথে। তো বন্ধুরা আজকে দুটো কবুতর অনেক দূর থেকে আর কি পাল্লা দেবো। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এই যে দুটো কবুতর উড়িয়ে দিয়েছি আর অনেক দূর থেকে মানে আর কি ছেড়ে দিলাম। তো দেখো উঠছে। তো এবার আস্তে আস্তে বাড়ির দিকে যেতে হবে। তো দেখো এই যে দুটো কবুতরই আর কি উঠছে। হ্যাঁ, তো পাল্লা অনেকটা দূর থেকে দিয়েছি, মানে বিশ্বাস করবা না হয়তো। তো দেখো যে পুরো কিন্তু একটা মাঠ, তো এই মাঠ থেকে আর কি এই ওই জায়গার থেকে আর কি দিয়েছি, উড়িয়ে দিয়েছি। তো দেখো যে কবুতর দুটো উঠছে। তো উড়ানোর সাথে সাথে কিন্তু আজকে ভালো হাইটও নিয়ে নিয়েছে। তো দেখো ওই যে দুটো কবুতর কিন্তু একটু ভালো করে দেখলে বুঝতে পারবা। তো দেখো ওই যে উঠছে কিন্তু বেশ। তো চলো এবার বাড়ি। বন্ধুরা মাঠ থেকে তো বাড়ি চলে এসেছি। আর এসে মানে পায়রা এখানে দেখতে পাচ্ছি এখন মানে এসেছিলো একবার, আবার অফ সাইডের দিকে আর কি চলে গেছে। তো অনেকটাই হাইটে আছে। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, সবাইকে বলছি। তো আমাদের এই যে এই বাড়ির উপরে এখানে দুটো ঘুঘু পাখি আছে। তো একটা তারের উপরে আর একটা এই দেখো পোলের উপরে। তো আমি মানে বাড়ি এই চলে তো এসেছি বললামই, আর এখন খোপের সামনেও চলে এসেছি। আর এসে মানে ঘরটা আর কি খুলে নিয়েছি। এবার কবুতরদের খেতে দিতে হবে, তো দেখতে থাকো। তো দেখো এখানে গেটটা এই যে খুলে নিলাম। তো এবার দেখে নাও কবুতরগুলো। বন্ধুরা দেখো যে কটা পায়রা আর কি ছিল এই চলে এসছে, আর কিছু কিছু এখানেও রয়েছে। তো এবার চলো পায়রাদের আর কি খেতে দিয়ে দিই, মানে আমার কবুতরদের। তো বন্ধুরা দেখো এই যে খেতে দিয়ে দিয়েছি, আর মুরগি দুটো রয়েছে। তো মুরগি দুটো আর কি খাওয়ার জন্য আসছে। আর ওই মুরগিটা একটু কীরকম ঝিমাচ্ছে, তো বুঝতে পারছি না। তো আর এইদিকে দেখো সবকটা কবুতর কিন্তু বেশ খাওয়া দাওয়া করছে।
তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো কবুতরগুলো খাচ্ছে দেখো। আর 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 একটা কথা বলি, মানে কবুতর উড়ানোর জন্য আমি যেই খাবারটা বেশি ব্যবহার করি তো সেটা হচ্ছে দেখো এই যে গম আর ধান আর আছে হচ্ছে সর্ষে। তো এই খাবারটা আর কি বেশি ব্যবহার করি। তো কবুতর উড়ানোর ক্ষেত্রে সর্ষে দিলেও আর কি গা গরম থাকে, কবুতর আর কি গরম হয়। আর ধানটা খাওয়ায় যাতে ঠান্ডা থাকে। দেখো এদিকে আর কি খাবার দিয়ে দিয়েছি, তো খাবার অলরেডি শেষ হয়ে গেছে, এবার খালি জলটা দিয়ে দিতে হবে। তো আর এখানে মানে বলেছিলাম যে দুটো বাচ্চা, একটা বাচ্চা আর কি ফুটে গেছে। তো দেখো এখন আর কি দুটো বাচ্চাই ফুটে গেছে। তো এই বিরাট মারে। তো তোমাদের দেখাই, এই যে দেখো এখানে কিন্তু দুটো বাচ্চাই ফুটে গেছে। হ্যাঁ, তো খাইয়েও দিচ্ছিল একটু আগে, আর শালা প্রচুর মারে। তো দেখো এটা হচ্ছে মাদিটা, আর এখানেও রয়েছে কিন্তু, এখানে বাচ্চাটা আর কি দেখে নিয়ে আমরা একটু চেক করে নেবো, দেখি একটু বাচ্চা দেখা হবে। তো দেখো এখানে বাচ্চাটা এই যে রয়েছে কিন্তু, হ্যাঁ, তো অনেক সুন্দর কিন্তু। তো চলো এখন দেখতে হবে ওই যেই দুটো কবুতর আর কি উড়িয়েছিলাম, তো কবুতর দুটো কখন নামে। তো এই কবুতরটাকে উড়ালেও কিন্তু ভালো হয়। এই যে পায়রা দুটো কিন্তু অনেকটাই নিচে নেমে এসছে। হ্যাঁ, তো ওইদিকে আর কি চলে গেল, দেখাতে পারছি না তার জন্য। তো দেখা যাক আবার কোন দিক দিয়ে বেরোয়। তো বন্ধুরা দেখো এই যে অনেকটাই কিন্তু নিচে নেমে এসছে। হ্যাঁ, আর এখন আর কি দেখি যদি নেমে যায় তাহলে আর কি নামিয়ে দেবো, মানে নামিয়ে দেবো না, ওরা আর কি নেমে গেলে নেমে যা। গিরিবাজ কবুতর উড়িয়েছি, আর এই কবুতরটার আমি জানতাম মানে খেলা নেই, তো এখন দেখতে পাচ্ছি খেলাও আছে। এই যে ছাদে এসছি, তো দেখো আর কবুতরগুলো উঠছে কিন্তু ওই যে, তো একটু দেখো, আমি একটু জুম করছি। তো দেখো এই যে দুটো কবুতরই কিন্তু উঠছে এখানে এখনো, প্রায় 1 ঘন্টা হতে গেল। তো দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, তো আশা করি দেখা যাচ্ছে। তো গিরিবাজ কবুতরটা কিন্তু বোল্টও আছে, মানে খেলা আছে। তো দেখো এই যে দুটো কবুতর উঠছে, তো গিরিবাজ কবুতরটার খেলাও আছে কিন্তু। আর দেখো খেলা করে আর কি নিচের দিকে পড়ে গেল।
তো এই কিন্তু মাঝে মাঝে একটা দুটো করে খেলেও আর ওড়ে প্রচুর। ওই যে কবুতরটা একটা গিরিবাজ কবুতর খেলাও আছে, এই যে যেটা নিচের দিকে ঘুরছে। তো বন্ধুরা দেখো এই যে দুটো কবুতর আর কি উঠছে। হ্যাঁ, ওই যে এখনো কিন্তু উড়ে বেড়াচ্ছে, 1 ঘন্টা ওভার হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো এই যে কবুতর দুটো উঠছে কিন্তু। তো বন্ধুরা দেখো এই যে কবুতর দুটো এখনো উড়ে বেড়াচ্ছে, আর একটু আগে অনেক কটা পায়রা উঠছিল। আর ওই দেখো খেলা দেখতে পারলে কিনা জানি না, তো আমি কিন্তু দেখতে পেয়েছি গিরিবাজটার এই যে খেলা। তো দেখো এই যে, আর এখানে কিন্তু আমার দুটো কবুতর উঠছে। ওই দেখো আবার খেলবে, ওই দেখো খেললো। তো খেলাটাও আছে, ঠিক আছে। দেখো কবুতরগুলা 1 ঘন্টা 20 মিনিট পর্যন্ত উড়েছে, ঠিক আছে। তো তারপরে আর কি নেমে গেছে। তো ভিডিওটা এবার শেষ করছি, অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর এরকম আমার চ্যানেলের পাশে থেকো। তো এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। তো আজকের জন্য ভিডিওটা শেষ করছি, তো টাটা বাই বাই।